এই বি কিসের বেয়াই, কার বেয়াই? লাত্তি করে মজা ভেঙে গেলাম। এই আপনার বলছেন এখানে আসবেন না কখনো, ফকিনির বাচ্চা যেন কোথাকার, ছোট লোক।
পুত্রা সালাম আলাইকুম বিয়াই।
স্যার ওনারা
কিসের বিয়াই? আপনি না একদিন বলছি যে মেয়ে বিয়ে দিচ্ছেন এই পর্যন্ত শেষ। আপনি কি মেয়ের সুখ চান না অশান্তি চান, কোনটা চান? আপনার না করেছেন আমার পাশে আসতে?
স্যার।
ওয়ালাইকুম সালাম। সারাক্ষণ খোড়া ধরে বয়ে থাকবে, গেটটা আমার খুলতে হয়। কি করে এগুলা? এই অবস্থা কেন এই জায়গা? এগুলো পরিষ্কার করতে পারো না?
জি স্যার।
জি স্যার। খালি সারাক্ষণ জিমা জিমি ফাজিল।
ড্রাইভার এটা লাগাই দাও আর বেডগুলো বাসায় নিয়ে আসো।
আব্বু, তুমি যে আপুর শ্বশুর বাড়ি আসছো, ওনারা তো অনেক বড় লোক, ওনারা যদি আমাদের সাথে খারাপ ব্যবহার করে?
মা খুব ভালো মানুষ। আয়
দেখো।
কোথায় যাবেন? এদিকে আসেন, এদিকে এসে। কোথায় যাবেন?
উপরে যাও।
উপরে কোথায়? কার বাসা?
হাজি সাহেবের এখানে।
হাজি সাহেব কি লাগে আপনার?
আমার বিয়াই,
কি?
আমার বিয়াই,
দেখি দেখি সরেন তো। ফকির নিয়ে আপনার বেয়াই,
আমার মেয়ের শ্বশুর।
আপনার মেয়ের শ্বশুর। এদিকে আসেন, এদিকে আসেন, যান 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 যান। ফকির নিয়ে কোথাও যান।
আরে আমার বোনের শ্বশুর বাড়ি এটা আমার।
না, এখানে থাকে না, কেউ থাকে না, যান।
আর এটা হাজি সাহেবের বাড়ি তো।
থাকে না উনি, যান। আপনি দেখতে তো ফকিরের মতো লাগে, কেমনে হের বেয়াই হন? যান। আরে বাবা
আরে আমরা তো সত্যিই বলতেছি, আমার আপুর শ্বশুর বাড়ি এটা, আমাদের ঢুকতে দেন না কেন?
যান তো, যান তো, থাকেন না ওনারা, থাকেন না, যান।
আমাদেরকে ভিতরে যেতে দেন।
আরে যান তো, যান যান যান, ওদিকে যান। আসে আবার ওদিকে যান।
এই কি সমস্যা কেন?
আসসালামু আলাইকুম।
কারা চান?
তোমাদের বাসায় আসছি, তোমাদের বাসায় আসছি মেয়েরে দেখতে।
হ্যাঁ দূরে যান, দূরে যাবেন,
ধাক্কা দিয়েছিস কে?
চপ লাত্তি দিব।
বিয়াই আপনি এরকম করতেছেন কেন?
এই বি কিসের বেয়াই, কার বেয়াই? লাত্তি করে মজা ভেঙে গেলাম। এই আপনার বলছেন এখানে আসবেন না কখনো, ফকিনির বাচ্চা যেন কোথাকার, ছোট লোক।
পুত্রা পুত্রা ওই যে পুকুর থেকে টাটকা মাছ নিয়ে এসেছি, আর এই যে গাছের থেকে লাউ নিয়ে এসেছি।
টাটকা মাছ নিয়ে আসি, টাটকা লাউ নিয়ে আসি। এই তোরা এটি আমরা খাই, ফকিনির বাচ্চা, হ্যাঁ এটি খাই।
এক কফি আনছে।
এই ছোট লোকের বাচ্চা, বেরো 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 বেরো। এই আপনি হচ্ছেন গরিব ছোট লোক, আপনার সাথে আমাদের যায়? হ্যাঁ কথা বলে না কেন? এখনো যায় না, দেখছো সব মানুষ তাকায় রয়েছে, যান না কি লিগা, যা।
ছোট লোকের বাচ্চা।
যান যান যান, ওদিকে যান।
মায়ের সাথে একটু দেখা করে যাই,
আর বাবা যান তো, যান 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 না কেন? আপনি কি আমার চাকরিটা খাইবেন নাকি? যান তো বাবা, যান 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 তো যান।
একটু যাই না।
আবার ডিস্টার্ব করে, যান তো বাবা যান।
হ্যাঁ আলমগীর, কি হয়েছে এখানে?
স্যার ওনারা।
সালাম আলাইকুম বিয়াই।
কিসের বিয়াই? আপনার একদিন বলছি যে মেয়ে বিয়ে দিচ্ছেন এই পর্যন্ত শেষ। আপনি কি মেয়ের সুখ চান না অশান্তি চান, কোনটা চান? আপনারা না করছেন আমার পাশে আসতে?
বিয়াই অনেকদিন ধরে মায়েরা দেখি না তো, এই মায়েটার একটু দেখতে আইছিলাম। এই যে দেখেন, এই যে পুকুর থেকে টাটকা মাছ নিয়ে আইছি। তারপরে এই যে আমার লাউ গাছ লাগাইছি না, একটা লাউ
এটি আমার মাথায় দেন, মেয়েগুলো আপনাকে আনতে গেছি, এগুলো লইছেন কেন এখানে? আপনারা একদিন না করছি না যে আপনারা আমার বাসায় আসবেন না? আমার বাণিজ্য খাইতেছেন, চান কি আপনারা আপনার মেয়ের অশান্তি? নামাই দেবো মেয়েকে, কোনটা চান? আপনাদেরকে একদিন বলা হয়েছে যে কখনো আমার বাড়িতে সীমানা আসবেন না। আপনাদের কোনো ই আছে, বিভাগ আছে? এই যাও, যান এখান থেকে, আমার বাড়িতে সীমানা আসবেন না, যান।
তাহলে একবারই আমার বোনটা দেখে
কখন আসতে না বলছি তোমাদেরকে, যাও, এই যান, যান, আপনাদেরকে যেতে বলছি, এই যান প্লিজ, আপনারা চলে যান।
গেটের সামনে একটু ডাক, এখান খাড়া একটু।
আপনাদেরকে বলতেছি, আপনারা আমার কথাটা শুনতেছেন না কেন?
কি হয়েছে আপু?
যান না এখান থেকে।
আপু কি চিল্লাইতেছেন কেন?
আরে কি শুরু করছে এখানে?
এই কার আপনি?
ভালো আছিস মা?
আরে ছাড়েন, ছোট লোক কোথাকার, দূরে যান।
আপু তুমি আপু আমাকে তুমি চিন্তাছো না?
শাট আপ, কে তোর আপু?
কিরে তুই তো অনেক সুখে।
এই ছোট লোক দূরে যা।
এদের জ্বালা কি আমার মানিজ্য শেষ করবা তুমি?
আব্বা চিল্লান না আপনি, আপনার হার্টের সমস্যা আব্বা, আমি দেখতেছি আসেন।
না, এদেরকে এখান থেকে যেতে বলো। বাবারে, এদেরকে থেকে এখান থেকে যেতে বলো, আমার একদম শেষ করে ফেলতেছে।
এই যান তো আপনারা যান।
না না, তারা এখান থেকে, আমার বাড়ির সীমানা যেন না আসে।
আব্বা চিল্লান না, আপনার হার্টের সমস্যা। আচ্ছা আচ্ছা আমি দেখতেছি, আপনি বাসায় যান। এই যান না কেন, যান।
আপু এদিকে হও না।
আব্বা আপনি উপরে যান, আমি দেখতেছি। আব্বা এদিকে আসেন একটু। তোমরা কেন আইছো এখানে?
মারে অনেকদিন ধরে দেখি না তোরে, মনটা কান্তাছে। এর লিগা পুকুরের তো একটা মাছ, ক্ষেতের তো একটা লাউ, একটা কপি লিয়ে আইছিলাম তোর একটু দেখতে।
তোমরা জানো না এই বাড়ির মানুষ কেমন, তোমরা কেন আসছো? জাগা তোরা, জাগা যাও,
কি বলতো আপু, এত দূর থেকে কষ্ট করে তোরে দেখতে আসছি, এখনো চলে যাবো?
জাগা তোরা, আমার অশান্তি করো না, তোমরা যাও গা।
মনটা মানে না রে মা, এর লিগা আইছিলাম।
আচ্ছা আমার দেখছো না, দেখা হইছে না, আল্লাহ যাও গা। আব্বু তোমরা যাও গা, আমি এখানে ভালো নাই, তুমি জানো না হেরা কেমন। আর এই যে কিছু টাকা আছে তোমরা নিয়ে যাও। যা যা তোরা জাগা, যা জাগা বোন, জাগা যা।
এখনই চলে যাবো?
এই যান তো আপনারা, যান তো যান।
এই দাঁড়াও, কি শুরু হয়েছে এখানে? নাটক শুরু হয়েছে, আর আপনি এখানে কি চান?
বাবাজি ভালো আছো?
বাবাজি বাবাজি করতে আপনি জিজ্ঞেস করতে বলছি, হ্যাঁ ভালো আছি না মন্দ আছি? যান এখান থেকে। আর এখানে আসছেন কেন? এইখানে আসছেন কেন? এখানে আসা নিষেধ না আপনার?
মাইয়ারা দেখতে আইছি।
কত বড় বেয়াদব, মেরে দেখতে আসছে। একদিন বলছি কোনো মেয়েটে নাই, বিয়ে দিছেন শেষ। আর মেয়েরা যদি বেশি দেখতে ইচ্ছা করে রাতের বেলা আকাশের দিকে ফেল ফেল করে তাকায় থাকবেন।
এগুলা কি? এগুলা কি?
আরে ভিক্ষা দিছি,
কথা কম বলো তুমি, না অতিরিক্ত করো। কত টাকা দিছো এখানে? কত?
হাজার দশ হবে।
এই ফকিন্নির বাচ্চারে হাজার দশেক টাকা দিছো, তোমার কাছে সামান্য মনে হইতেছে?
আরে এখান থেকে যায় না ওনারা, তাই কি করবো, এই কিছু টাকা দিয়ে দিছি।
হ্যাঁ? আরে নির্লজ্জ লোক, লজ্জা শরম নাই? হ্যাঁ, তোমার আর আমার কি স্ট্যাটাস সমান? মানুষ যদি দেখে তুমি আমাদের বাড়িতে আসছো, আমাদের মানিজ্য থাকবে? হ্যাঁ, ভিক্ষা নিতে চলে আসছো মেয়ের কাছে।
বাবাজি টাকা তো আমি চাইনি।
বাবাজি বাবাজি করে বাইর, যাইতে বলছি এখান থেকে, এক্ষণ বেরো বেরো।
মারতাছেন কে?
মারতাছি কি লিগা? এই মাইয়া বেরো।
আরে তোমরা যাইতেছো না কেন? আর কত অপমান হইবা, যাও।
কথা কি কানে যায় না? ও কি বলছে? যাইতে বলছে এখান থেকে ফকিন্নির বাচ্চারা, যাস। এই দারোয়ান লাঠি নিয়ে। আর শোনো, তোমার একটা কথা বলি, তুমি এখানে আসছো কেন? বাবা মার জন্য বেশি মায়া না, ভাই বোনের জন্য বেশি টান। আরেকদিন যদি আমি দেখি না, ছাদ দেখছো না, ছাদের উপরে নিয়ে একবার ছাদ থেকে ফালাই দিব, বলে দিলাম আমি। যাও এখান থেকে।
থাক বাবাজি, আর আসুন আমরা।
এই গায়ে হাত দেয় বাবাজি বাবাজি, যাও, তোমার যাইতে বলছি না এখান থেকে, যাও। তার সিঙ্গির জন্য। এই শেষরা লোক, ওইদিকে কি? যা, যাইতে বলছি, যা। পাঁচ টাকা বেটা ফকিন্নির বাচ্চা, যা।
ওদি গুড় আইসে কি পাগল নাকি?
এই ফকিন্নির বাচ্চা, তোদের যদি আমার এই বাড়ির ত্রিসীমানা দেখছি না, ঠ্যাং টুং ভাঙিয়া বলামু। বেয়াদব কোথাকার, কাঙ্গালির বাচ্চা।
আব্বু, তোমার আমি আগেই কইছিলাম আব্বু এখানে আসার দরকার নেই, ওনাদের আমার অপমান করব। দেখছো কত বড় অপমান করলো।
এই আলমগীরের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, দারোয়ানের বাচ্চা, ওই ফকিন্নিরা যদি এই জায়গায় ঢুকে রে, তোরা চাকরি থাকবে না, আমি বইলা দিলাম। লাইফ কিন্তু বের করে দেবো। তাকায় থাকস কি জন্য? হ্যাঁ, সুন্দর করে ডিউটি করবি।
সহ্য যন্ত্রণা। বৌমা, বৌমা,
জি আব্বা।
শোনো, তোমাকে আমি একটা সাফ সাফ কথা বলে দিতে চাই। তোমার এই অকিন্নি ফকিন্নি বাবা মা আমার বাড়িতে সীমানা যেন না আসে। আমার বাড়ির একটা ইজ্জত আছে। আর যদি বারবার তোমার বাবা মা আসে, তোমাকে কিন্তু বাড়ি থেকে বের করে দেবো। আমার বলার কোনো কথা শুনবো না আমি, ঠিক আছে?
ঠিক আছে আব্বা।
ঠিক আছে, যাও। কোনো কথা কেউ শুনে না।
আপনাদের কি কোনো আক্কেল জ্ঞান নাই, লজ্জা শরমের বোধ নাই? হ্যাঁ, আপনারা আসতে না করছি, আবার কেন বাসা আসছেন? হ্যাঁ, কেন বাসা আসছেন? বাসা আসতে না না করছি? তোমাদের কি কোনো জ্ঞান বুদ্ধি নাই? এই লজ্জা তো সামান্য ন্যূনতম লজ্জা থাকার কথা। কি অবস্থা, গন্ধে টিকা যাচ্ছে না। আপনাদেরকে আমি ঢুকতে না বলছি,
কেন ঢুকছেন বাসায়? ঢুকতে মানা করছিলাম না? ওই ফকিনি বাচ্চা, বুইরা বাচ্চা, বুইরা, হ্যাঁ মাস্তর মাস্তর খাওয়াই দেব। বাইরা ফকিনি বাচ্চা, বাইরা, এই ছোট লোক বাচ্চা, বাইরা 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 ফকিনি বাচ্চা বাইরা।
যাও বের কর। হ্যাঁ তুই যান, গন্ধে বাঁচি না। তুই কখন আসলি বাবা?
বসো।
কত লইছে, কত লইছে, কত কত, যা যা বাইরা ফকিনি বাচ্চা, বাইরা বাসাতে।
এই এদিকে
আব্বা
বেয়াদব। আমি বুঝলাম না আব্বু, তোমার তো তিনটা ছেলে, আমি মানলাম সে আমার শ্বশুর, সে গরিব। তোর শ্বশুর কি এনে? তোর শ্বশুর কি আছিল? ভ্যান চালাইতো, চালাইতো না?
ওই কথা আবার এখানে উঠেছো কেন?
আবার কথা কস, তোর শ্বশুর ভ্যান চালাইতো কিনা? গরিব আছিল, গরিব।
আব্বা তুমি কিছু কও না?
এই কি কইব, তোর শ্বশুরে যখন এই বাড়িতে আসতো কোনোদিন আমরা অসম্মান করছি? কথা কস না কেন?
ও না, হ্যাঁ না
ওনা না
না,
তানভীর, তোর শ্বশুর শাশুড়ির সামনে এই ওর সাথে এমন ব্যবহার করিস না। আমাদের বাড়ির একটা স্ট্যাটাস আছে।
আব্বা, সম্পদ দিয়া কখনো স্ট্যাটাস মাপা যায় না। মানুষের স্ট্যাটাস কোথায় মাপে জানো? ভালোবাসায়।
তোর বাবাকে তো এলাকার দুই চার দশ জন তো মান্য করে নাকি?
করুক,
এই ফকির যাতে কেন এসে আমার ইজ্জত থাকে?
সে ফকির, সে গরিব, আমি মানছি, সেও একজন মানুষ। তুমি দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও। তুমি তার শরীরের
আরে গন্ধর জন্য বাঁচি না,
তুমি তার শরীরের কালার আর তোমার শরীরের কালার দেখো, দেখো বেশ কম আছে।
এর সাথে আমার সাথে যায়।
তোমার হাত দুইটা, তারও হাত দুইটা, তোমার পা দুইটা, তারও পা দুইটা, তোমার চোখ দুইটা, তারও চোখ দুইটা। গ্রামে থাকে, পার্থক্য দেখাইতে পারবে না। এন্দি কাটবা, তোমার এন্দি কাটবা, রক্ত কিন্তু একই।
রক্ত একই। কাকার মধ্যে ইমাম সাহেব।
কথা কথা কস কি লিখা? চুপ! যা।
ফকিনি বুইরা বাচ্চা, বুইরা বাইরা বাইরা।
অতিরিক্ত গন্ধ আসতেছে বাবা।
আব্বা তুমি নামাজ পড়ছো? তুমি না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো? একজন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে কি হয় জানো? নমনীয় হয়, মানুষের প্রতি তার ভালোবাসা থাকে, আন্তরিকতা থাকে। সে গরিব দেখে এলাকা আসছে দেখে তোমার কিভাবে সম্মান যাইব? তোমার সম্মান আরো উজ্জ্বল হইতো যদি তুমি তার সাথে খারাপ ব্যবহার না করতা। তুমি রাস্তার মধ্যে কেন তার সাথে খারাপ ব্যবহার করছো? সে তো তার মেয়েরে বিয়ে দিছে বাড়িতে।
তুই দেখ কিভাবে আসছে, এইভাবে কি আমার বাড়িতে আসে? এইভাবে আসে?
আসো,
আমার বাড়ির বউকে আমি এইভাবে রাখছি?
তোমার মেয়ে তার মেয়েরে দেখে রাখতেছো ভালো কথা, কিন্তু তাদেরও দেখা তোমার দায়িত্ব। তোমার কারণে আমি তাদেরকে দশটা টাকা দিতে পারি না। তোমারও তো আমি সম্মান করি, তারও তো আমার সম্মান করা উচিত। সে তো মেয়ে বিয়ে দিছে অনেক বড় আশা করে, তার মেয়েরে সে দেখতে আসছে, তুমি তারে অপমান করে বাসার নিচে কি অবস্থা করছো, এগুলি বাইঙ্গা ছড়ি এগুলি এরকম করছো কেন? এটা তো রিজিক। মানুষের প্রতি ভালোবাসা রাখতে হবে আব্বা। তুমি যদি আজকে মরে যাও তোমার কি যাইব তোমার সাথে?
একটা কফি, একটা লাউ, একটা মাছ ফুটাই লইছে বিয়ে বাড়িতে আইতে।
আনো, তার সামর্থ্য এটা। আমাদের কি ছিল আগে বলো তো, বলো আমারে। আমি তোমার সাথে যখন আমার নানার বাড়িতে যাইতাম তখন তো তুমি মাছও নিতে পারতা না, যাওয়ার সময় ক্ষেতের থেকে সবজি আর মূলা নিয়ে চলে যাইতা। আমার নানা তো তোমার কোনোদিন অপমান করে নাই, করছিল? সময়ের প্রেক্ষিতে মানুষের পরিবর্তন হয়, মানুষের সম্পদ বাড়ে, তার মানে এটা না যে মানুষের প্রতি মানুষের ভালোবাসা নষ্ট হয়ে যাবে। তোমার ওনার সাথে খারাপ ব্যবহার করা উচিত না, উনি একজন মুরব্বী মানুষ, তোমার থেকে কিন্তু বয়স উনি অনেক বড়।
আমার সমাজে তো সে চলে না, মানে তোর জন্য তো বউ ওনার মেয়েকে আমার ঘরে রাখছি।
তো এক কাজ করো, আমাদেরকে বাইর করে দাও, আমরা চলে যাই গ্রামে।
তুই আমার বড় ছেলে, এখন তুই যেটা ভালো মনে করস সেটাই কর।
থাক ঠিক আছে, আমরা চলে যাই, আর আসবো না কোনোদিন।
আব্বা তুমি যদি এই আচরণ করো, তোমার কাছ থেকে কিন্তু সেম জিনিসটা কিন্তু আমরাও শিখবো। তোমার এই আচরণ দেখে দেখে তোমার সন্তানরা তোমার কাছ থেকে জিনিসগুলি শিখছে, সবার সাথে খারাপ ব্যবহার করে। তুমি আমারে বলতে পারবা কোনোদিন রাস্তা দিয়ে কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করছি?
তোরা আমার আদর্শ দিয়ে তৈরি করছি।
তোমার আদর্শে আমি বড় হই নাই, তোমার আদর্শ যদি আমার ভিতরে থাকতো আমি এদেরকে বিয়ের দিনই বলে দিতাম জীবন আমার বাড়িতে আসবে না। এগুলি করো না আব্বা।
তুই বলস না, আমি তো বলে দিছিলাম, শুনছে?
ম্যান is mortal,
হ্যাঁ বুঝছি।
মরতে হবে। এই সুন্দর টুপিটা দিছে, মনটারে সুন্দর করো। নামাজ কি জানো? নামাজ হচ্ছে মানুষের সৌন্দর্য বৃদ্ধি করে। তোমার সৌন্দর্য বৃদ্ধি হয়নি।
যদি তাদেরকে তোমার পছন্দ না হয় সেটা ভিন্ন কথা, কিন্তু এইভাবে রাস্তার মধ্যে কখনো অপমান করে না। সে আমার শ্বশুর, কিন্তু তুমি যেমন আব্বা, সে আমার শ্বশুর, সে আমার তোমার সমবয়সী। যদি তাদেরকে তোমার একেবারে পছন্দ নাই হয় তাহলে আমাদেরকে বাইরে বাসা থেকে বের করে দিও, আমি চলে যাবো।
না ঠিক আছে ভাই, আপনি আমার কথা মন কষ্ট নিয়েন না। মা তোমার বোন, মা আমার কথা মনে কষ্ট নিও না মা। যাও বউ নিয়ে যাও, তোমার বাবা মারে ঘরে নিয়ে যাও।
আয়
ছেলের ভাই আমার মাফ করে দেন। হ্যাঁ
ঠিক আছে।
বাহির।
আপনি মনে কষ্ট নেন না, চলেন।